আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser Khamar YouTube channel. তো অনেকদিন পর আমার এই হাউসটি পরিষ্কার করা হয়নি, আজকে এই হাউসটি পরিষ্কার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার এই ট্যাঙ্কটি পরিষ্কার করা হয়নি, তাই অনেক ফ্রগ বিট বেড়ে গেছে, যার কারণে মাছের অনেক সমস্যা হচ্ছে।
অনেকদিন যাবত আমার হাউসটি পরিষ্কার করা হয়নি, তাই হাউসে অনেক হর্নট এবং ডেন্সা বেড়ে গেছে, তার জন্য মাছের চলাফেরা করা কষ্ট হচ্ছে। এর কারণে আজকে হর্নট পরিষ্কার করে দিলাম। আর ট্যাঙ্কে রোদ না পড়লে মাছের কালার নষ্ট হয়ে যায়, তার কারণে হাউসটি আজকে পরিষ্কার করে দিলাম। মাছের কালার এবং সুস্থ থাকার জন্য হাউস পরিষ্কার করে রাখা সবচেয়ে জরুরি। আর পুরাতন পানি ফেলে দিয়ে নতুন পানি দিলে নতুন পানিতে মাছ বেশি বেশি বাচ্চা দেয় এবং পানি পরিষ্কার থাকলে মাছের সুস্থ সবল থাকতে সাহায্য করে। তাই নতুন পানি দেওয়া প্রয়োজন। আর বেশি দিন ট্যাঙ্কে পানি রাখতে হয় না, কারণ পানি থাকলে ফাঙ্গাস এবং ইনফেকশন ধরে মাছের অনেক ক্ষতি করে, তাই পরিষ্কার পানি দেওয়া প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাপ্পিটির নাম হলো রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Bangladesh এ 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের হাউসটি পরিষ্কার করা শেষ। এখন আমরা হাউসে পানি দিয়ে বেশি করে পানি দিয়ে নেব। পানি দেওয়ার পর হাউসে যত পানা বা ফ্রগ বিট ছিল বা হাউসে গাছ ছিল তার সেই গাছগুলো দিয়ে, তো হাউসে গাছ না থাকলে অতিরিক্ত রোদ উঠলে মাছের অনেক সমস্যা হয়, পানি গরম হলে মাছ মারা যাওয়ার রিস্ক থাকে। তার জন্য আমরা পরিপূর্ণভাবে গাছ দিয়ে সাজিয়ে নেব হাউসটি। তো হাউসে পরিপূর্ণভাবে সকল গাছ দেওয়া শেষ। এখন আমরা হাউসে মাছ টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য মাছটি একটি বলে করে রেখে দেবো, কারণ টেম্পারেচার অ্যাডজাস্ট না করলে মাছ মারা যাওয়ার রিস্ক থাকে। তো আমাদের টেম্পারেচার অ্যাডজাস্ট করা শেষ। তো এখন আমরা হাউসে মাছটি সবটি ছেড়ে দেবো। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করুন বেশি বেশি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।